২১শে ফেব্রুয়ারিতে ভাষার জন্য যারা আন্দোলন করেছেন তাদের উদ্দেশ্যে ফুল দেওয়াটা, এটাকে আমরা যৌক্তিক এবং ভালো কোনো কাজ মনে করি না, বরং এটি শিরকের সাথে সাদৃশ্যপূর্ণ একটি বিষয়।
শহীদ মিনারে ফুল দেয়া যাবে কিনা? ফুল দিলে আসলে একটা শ্রদ্ধা দেখানো হয়, কিন্তু এটাও এক ধরনের শিরকি কাজের দিকে চলে যায় আস্তে আস্তে। কারণ নূহ আলাইহিস সালামের জামানায় যেটা হয়েছিল, এভাবেই তারা শ্রদ্ধা দেখাতে যেয়ে যেয়ে আস্তে আস্তে শিরকের দিকে ধাবিত হয়েছিল। তো এটা ঠিক না।
বিষয় হলো, শহীদ মিনারে কেন ফুল দেব না? এটা বাঙালি সভ্যতা। বাঙালি কখনো শহীদ মিনারে ফুল দিনি, শ্রীকৃষ্ণও দিইনি, রবীন্দ্রনাথ ঠাকুরও না।
ফুল দিয়ে শ্রদ্ধা জানানো শিরক হবে কি? বেদাত তো অবশ্যই, আর শিরক ওই লোকের নিয়তের নির্ভর করছে। ও যদি
শহীদ মিনার কোশ্চেন করে ইসলামের কোনো অঙ্গনে, ওটা শিরকের আড্ডাখানা। কোনো মুসলমান আল্লাহ ছাড়া কোনো রড সিমেন্টের সামনে মাথা নত করে না।
জন্মদিবস পালন করলে শিরক হয়, মৃত্যু দিবস পালন করলে শিরক হয়, 26শে মার্চ পালন করলে শিরক হয়, 16 ডিসেম্বর পালন করলে শিরক হয়, 21শে ফেব্রুয়ারি পালন করলে শিরক হয়, কোন দিবস পালন করলে শিরক হয়।
২১শে ফেব্রুয়ারিতে ভাষার জন্য যারা আন্দোলন করেছেন তাদের উদ্দেশ্যে ফুল দেওয়াটা, এটাকে আমরা যৌক্তিক এবং ভালো কোনো কাজ মনে করি না, বরং এটি শিরকের সাথে সাদৃশ্যপূর্ণ একটি বিষয়। সরাসরি শিরক না হলেও শিরকের সাথে সাদৃশ্যপূর্ণ বিষয়। এখানে সরাসরি শিরক এই জন্য হবে না যে কেউ এখানে ফুল দিয়ে ইবাদত করছে না, বন্দিগি করছে না, কিন্তু যারা প্রতিমাকে পুজো করে বা ইবাদত বন্দিগি করার উদ্দেশ্যে ফুল বা কোনো খাবার দাবার ইত্যাদি প্রতিমা বা এরকম কারোর মাবুদ কোনো মানে মাবুদের উদ্দেশ্যে যারা নিবেদন করে তাদের সাথে সাদৃশ্যপূর্ণ বিধায় আমরা তো বলবো যে যারা ভাষার জন্য আন্দোলন করেছেন, ভাষার অধিকার আমাদেরকে মাতৃভাষায় কথা বলার অধিকার এনে দিয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করব, শুদ্ধ পদ্ধতিতে তাদেরকে অবদানকে আমরা স্মরণ করব। কিন্তু প্রকাশের যেই পদ্ধতি প্রচলিত আছে এই পদ্ধতিটা পরিবর্তনযোগ্য। এতে অর্থের যে অপচয় হয়ে থাকে সেই অপচয়টা আমরা মনে করি যে না হওয়া উচিত। এখানে কোটি কোটি টাকার ফুল দেয়া হয় বেদিতে, এতে কার লাভ হয়? ফুলের ঘ্রাণ তো জীবিত মানুষের জন্য, তারা তো ফুলের ঘ্রাণ পাচ্ছেন না, তাহলে জিনিসটা অযৌক্তিক। আর এই অযৌক্তিক পদ্ধতি পরিহার করে যৌক্তিক পদ্ধতিতে আসার জন্য আমরা আহ্বান করব।
শহীদ মিনারে ফুল দেয়া যাবে কিনা? ফুল দিলে আসলে একটা শ্রদ্ধা দেখানো হয়, কিন্তু এটাও এক ধরনের শিরকি কাজের দিকে চলে যায় আস্তে আস্তে। কারণ নূহ আলাইহিস সালামের জামানায় যেটা হয়েছিল, এভাবেই তারা শ্রদ্ধা দেখাতে যেয়ে যেয়ে আস্তে আস্তে শিরকের দিকে ধাবিত হয়েছিল। তো এটা ঠিক না। আর আমরা বাংলাদেশে যত ফুলের গার্ডেন আছে সব ফুলগুলো এনে তাদের শহীদদের যে মিনার স্তম্ভ ওখানে রেখে দিলে আসলে তাদের কিছু যায় আসে না। বরং ওখানে দাঁড়িয়ে যদি আমরা সূরা ফাতিহা পাঠ করে তাদের জন্য ক্ষমা চাই, তাদের জন্য আল্লাহর কাছে তাদের পক্ষ হয়ে ইস্তেগফার করি, এতে তাদের উপকার হবে। তো যেটাতে আসলে তাদের উপকার হয় সেটা না করে অন্যান্য গান বাজনা ফুল দিয়ে আসলে কোনো লাভ হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
বিষয় হলো, শহীদ মিনারে কেন ফুল দেব না? এটা বাঙালি সভ্যতা। বাঙালি কখনো শহীদ মিনারে ফুল দিনি, শ্রীকৃষ্ণও দিইনি, রবীন্দ্রনাথ ঠাকুরও না।
না এটা ইসলামের কিছু। শহীদ মিনার নামে একটা কোনো চিহ্নিত জায়গা থাকবে, সেখানে যেয়ে আমরা কিছু দিলে শহীদরা পাবে। যদি আমি আস্তিক হই তাহলে শহীদদেরকে কিছু দিতে হবে ধর্মের মাধ্যমে, আরে নাস্তিক হই তাহলে শহীদরা মরে ভূত হয়ে গেছে, মরার পর তার কিছু নেই। আমাদের উচিত ছিল ওদের মরা দেহগুলো কেটে কুটে গোশত খেয়ে নেওয়া, এই মাটির তলে দিয়ে পচায় নষ্ট করা এটা মানবতার ক্ষতি হয়েছে। বিষয় হলো, যদি আমরা শহীদদের কল্যাণ চাই ধর্মের মাধ্যমে করতে হবে, আর যদি শহীদদের প্রতি আমাদের ভালোবাসা চাই, এটার জন্য আরও অনেক পথ আছে। এই শহীদ মিনার বানানো, মিনারে ফুল দেওয়া, এগুলো সব অন্যান্য ধর্মের ধর্মীয় সংস্কৃতি, এই জন্য এটা বৈধ নয়। যারা করেন তারা শিরকি কর্মের অনুকরণ করার কারণে গুনাহগার হবেন, তবে যেহেতু তারা ওখানে কোনো দেবত্বের ভক্তি করছেন না, আশা করি মুশরিক হবেন না, তবে এটা গুনাহের কাজ না।
ফুল দিয়ে শ্রদ্ধা জানানো শিরক হবে কি? বেদাত তো অবশ্যই, আর শিরক ওই লোকের নিয়তের নির্ভর করছে। ও যদি মনে করে যে এই ফুল দেওয়ার মাধ্যমে দুটোই হইতে পারে, শিরক হইতে পারে, আবার শুধু বেদাত হইতে পারে। যদি মনে করে যে এই ফুল দেওয়ার মাধ্যমে আমি কিছু লাভবান হব, লাভবান কি, ওখান থেকে কিছু আমার মধ্যে ফাইজ বরকত আসবে, বরকত আসবে, তাহলে শিরক করলো যে কবর থেকে আমার কি হবে, আধ্যাত্মিক উন্নতি হবে বা আর্থিক উন্নতি হবে, রুজিতে বরকত হবে ফুল দেওয়ার জন্য। আর যদি এটা না মনে করে শুধু শ্রদ্ধা পেশ করলাম, হ্যাঁ সম্মান করলাম, তাহলে বড় বেদাত হবে, সেটা শিরক, বড় শিরক হয়তো হবে না, বড় শিরক হবে না, ইসলাম থেকে হয়তো খারিজ করবে না, কিন্তু এরা বিদাত করছে, আর প্রত্যেক বিদাত হচ্ছে গুমরাহি।
শহীদ মিনার কোশ্চেন করে ইসলামের কোনো অঙ্গ নেই, ওটা শিরকের আড্ডাখানা। কোনো মুসলমান আল্লাহ ছাড়া কোনো রড সিমেন্টের সামনে মাথা নত করে না। আমাদেরকে তোমরা হিন্দু বানানোর চেষ্টা করো না, এটা মুসলমানের দেশ। দুর্ভাগ্য আমাদের। এর প্রতিবাদ করবো তো মাদ্রাসার শিক্ষকরাই তো করবে নাকি? জি না, চুপ, মুখ বন্ধ। বহু টাকা বেতন এখন। সাবধান জাতি, সাবধান। আল্লাহর গজব থেকে মুক্তি চাইলে অবশ্যই শিরক বিদাত থেকে মুক্ত হতে হবে, অবশ্যই বিশুদ্ধ দ্বীনের চর্চা হতে হবে, অবশ্যই পবিত্র কোরআন ও সহিহ হাদিসের দ্বীন এখানে আনতে হবে। শিরক বিদাত কোশ্চেন করার দিন নয়।
জন্মদিবস পালন করলে শিরক হয়, মৃত্যু দিবস পালন করলে শিরক হয়, 26শে মার্চ পালন করলে শিরক হয়, 16 ডিসেম্বর পালন করলে শিরক হয়, 21শে ফেব্রুয়ারি পালন করলে শিরক হয়, কোন দিবস পালন করলে শিরক হয়, পহিলা বৈশাখ পালন করলে শিরক হয়। ওরে বাঙালি অজ্ঞ জাতি, পহিলা বৈশাখে তোকে ইলিশ মাছ কিনে গাছের নিচে যেতে হবে। আল্লাহ বিদ্যাও দেয়নি তোকে, বুদ্ধিও দেয়নি। আশ্চর্য বাঙালি। শুনুন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসলেন। দেখলেন মদিনার লোকেরা দুই দিন খেলাধুলা করে, দেখলেন মদিনার লোকেরা দুই দিন খেলাধুলা করে, দেখলেন মদিনার লোকেরা দুই দিন খেলাধুলা করে। তিনি বলেন, এই শোনো, তোমাদের এই দুদিন বাতিল, তোমাদের এই দুদিন বাতিল, তোমাদের এই দুদিন বাতিল। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দিন দিচ্ছি, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দিন দিচ্ছি। আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল আজহা, আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল ফিতর। মনে থাকবে না?
আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল আজহা আর একদিন হলো ঈদুল ফিতর। খাওয়া বেশি খান, দৌড়াদৌড়ি করেন, ফুর্তি করেন, তাসবিহ তাহলিল করেন, হালাল যত কাজ আছে সবকিছু করেন, আজকে করেন আনন্দ ফুর্তির। নবী যদি বলতেন, এই মদিনার ছেলেরা শোনো, তোমাদের ছিল 2 দিন, আমি দিলাম 2 দিন। এই মদিনার ছেলেরা শোনো, তোমাদের ছিল 2 দিন, আমি দিলাম 2 দিন, দুয়ে দুলে হয়েও 4। তাহলে এবার বাঙালি পেত 16 ডিসেম্বর 1-5, 26শে মার্চ 1-6, 21শে ফেব্রুয়ারি 1-7, বাপের জন্মদিবস 1-8, মায়ের জন্মদিবস 1-9, পহিলা বৈশাখ 1-10। এইভাবে করতে করতে সারা বছর চলে যেত, পড়া লাগতো না। সব দিন যখন ছুটিতে চলে যেত তখন আর পড়া লাগতো না। জাতি কত বড় অজ্ঞ, আশ্চর্য।